হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই আমার Soma Rani VLOG-এ স্বাগত। তো এখন বাজে সকাল 8টা। আমি সকাল সকাল আজকে উঠেছি। আমাদের এখানে আজকে পুজো, শীতলা ঠাকুরের পুজো, ভুলে যাই আমি ঠাকুরটার নাম। তো শীতলা ঠাকুরের পুজোর জন্য আজকে আমি সূর্য ওঠার আগেই ভোরে ভোরে রান্না করেছি। ভোরবেলা রান্না করেছি আমের টক আর ডাল রান্না করেছি, আর করেছি আলু ভাজা। তো রান্না বান্না কমপ্লিট। চা করে রেখেছিলাম, সেটা খেয়েছি একটু, চা বেশি খেতে নেই, তবুও সামান্য একটু চা আমি খেয়েছি। তো এখন আমি কাজে লেগে গেছি। দোকানটা তেমন একটা খুলি না, একটু হেঁটে যেতে হয়, তো বাড়িতে বসে বসে একটু বিড়ি বাঁধি। এই দেখো আমি সকাল সকাল বিড়ি বাঁধছি, দেখো দেখতে পেয়েছে বন্ধুরা? দেখেছো পয়সার জন্য কত কষ্ট করতে হয়। তো সকাল সকাল আমার বিড়ি টিড়ি বেঁধে খাওয়া দাওয়া করে আজকে আবার একটু আমার যেতে হবে বেতাইয়ে। তো বেতাইয়ে যাব, কিসের জন্য কি না যাব সেটা তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব। সাথে থাকে বন্ধুরা, পাশে থাকো। আর অবশ্যই যারা Soma Rani VLOG-এ এখনও সাবস্ক্রাইব করোনি, লাইক কমেন্ট করোনি, প্লিজ করে দাও তোমরা তাড়াতাড়ি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, চান দান হয়ে গেছে। তো আমি এখন বললাম না যে যাব একটু বেতাইয়ে, তাই বেতাইয়ে যাব আমি ঠাকুর বাড়িতে। একটা মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আর শিব মন্দির আছে। তো ওই দাদুর বাড়িতে অনেক লোক হয়, মানে আমরা ছোট্ট থেকে দেখছি, আমার মাকেও যেতে দেখেছি আগে। তো ওই বাড়িতে আমি যাই, ওকে শিবের ভর আসে আর কি, শিব ঠাকুর আসে ওই দাদুটার শরীরের, সেখানেই যাই, মাঝে মাঝে ঝেড়ে টেড়ে আসি। সব দিন যাই, মনে টানে, খুব ভালো লাগে, তাই যাই। প্রচুর লোক হয়। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব আমি, ঠিক আছে বন্ধুরা? আর প্লিজ ভিডিওগুলো দেখো। দেখো আমি রেডি হয়েছি, আর একটা সবুজ কালারের শাড়ি পরেছি, আর একটা সুতির ব্লাউজ পরেছি। এখন মাথাটা আঁচড়িয়ে নিই ভালো করে। চুলটা আগের থেকে অনেক বড় হয়ে গেছে, কারণ আমি এখন আর চুল কাটতে পারবো না। চুল আর 1 বছর 1.5 বছরের আগে চুল কাটতে পারবো না, তো তখন চুলটা তো মানে আরও নেলনেলে হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো সবাই দেখছো তো, সবাই দেখো, সাপোর্ট করো আমাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্যাঁ, তা আমি বাচ্চা না হওয়া পর্যন্ত আমি তো আর ইয়ে করতে পারবো না, মানে মুরগি টুরগি কাটতে পারবো না। আবার আমার বেবি হয়ে টয়ে গেলে তারপরে আবার মুরগি কেটে রান্না বান্না করে খাওয়া দেখাবো তোমাদেরকে।
তোমার মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, এই দেখো, দেখেছো শাড়িটা পরেছি। আমি ভালো শাড়ি পরতে পারি না, এই কোনো রকম একটু ভুং ভাং করে পরি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর ঠাকুর বাড়িও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি এখন। তো এখন বাজে 3টা, বিকেল 3টা 30 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? তো বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করেছি, খেয়ে দিয়ে একটু শুয়েছি। এই দেখো আমরা, আমাদের ফ্যামিলি, এই যে আমার ছেলে, এই যে আমার বর, সবাই শুয়েছে একটু বারান্দার রুমে, সবাই রেস্ট করছি। আর দেখ আমার বর শুধু খেলা দেখে, খেলার সব, এই যে মোবাইল, শুধু খেলা খেলা খেলা। তো পুজো টুজো দিয়ে আসাটা দেখালাম না, আর ভালো লাগছে না, কষ্ট হয়ে গেছে। এসে খেয়েছি, খেয়ে আর টান টানো না হয়ে পারলাম না। তো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা এখন বাজে রাত 9টা। তো আমরা এখন খাওয়া দাওয়া সারবো। তো আমার বর বলেছে রাতের খাবার করতে হবে না, দেখি আমি কিছু নিয়ে আসছি। তো দেখি আমার বর কি কি এনেছে, এই ব্যাগটায় দেখি কি কি এনেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুটো মগ এনেছে, একটা আঙুরের থোকা এনেছে, আঙুর। এই দেখো থোকাটা কি সুন্দর, দারুণ থোকাটা। আর কি এনেছে দেখি, এগুলো নিমকি, দেখবে নিমকি আমাদের এখানে। এই দেখো নিমকি, নিমকি এনেছে, বেশ খেতে। বিরিয়ানি এনেছে, বিরিয়ানি। আমি ভেবেছি হয়তো রোল আনবে কিংবা চাউমিন আনবে, কিন্তু সেন্ট তো বিরিয়ানির। হ্যাঁ, কটা বিরিয়ানি দেখি, তিনটে, দুটো, পাঁচটা বিরিয়ানি এখানে আছে।
আর এই যে থালা, এই থালা এখন খেয়ে নেব। থালাও নিয়ে এসেছে। এটা আমের চাটনি। দারুণ দারুণ, মানে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি এমনিতে বিরিয়ানি খুব ভালো খাই।
গাইস, এখন আমাদের খাওয়া গেছে। এই যে 20 টাকা তোমার স্প্রাইট এনেছিলাম, সেটা এখন খাবো আমরা, যাতে গ্যাস ট্যাস না হয় কিছু, তাই তো মা? হ্যাঁ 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 হ্যাঁ, না খোলো, এটা খোলো।
বেশি বেশি তো খেতে পারবো না, খেতে মানা, তার জন্য একটু এনেছি। তবু আমার বর যদি দেখে না আমাকে খুব বকবে। আমি লুকিয়ে খাচ্ছি। আমি খাবো একটুখানি, আমার ছেলেকে একটু দেবো, আর আমার শাশুড়ি মাকে একটু দেবো। শ্বশুরকেও দেবো না, বরকেও দেবো না। এই দেখো ডাল দিয়েছে। এখনো খেয়ে দে শুয়ে পড়বো বন্ধুরা। তো ভিডিওটা আমি এখানেই আজকে সমাপ্ত করছি। প্লিজ তোমরা Soma Rani ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাথে থাকো, পাশে থাকো।